মাত্র আটত্রিশ টাকায় ফেসবুকের ব্লু বেস থেকে শুরু করে এক বছরের জন্য চ্যাট জিপিটি প্রিমিয়াম আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, যদি আপনার কাছে একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকে। কিন্তু এই ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য একটা পাসপোর্টের প্রয়োজন হয়। তাই অনেক সময় পাসপোর্ট না থাকার কারণে আমরা dual কারেন্সি কার্ড ম্যানেজ করতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রিডট পে নামে একটা ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে আপনারা নেবেন। এই কার্ড নেওয়ার জন্য কোনো রকম পাসপোর্টের প্রয়োজন হবে না, সেই সাথে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই আপনি পাঁচ ডলার একদমই ফ্রিতে পেয়ে যাবেন। সো কিভাবে আপনি রিডট পে কার্ড নেবেন আর এই কার্ড দিয়ে আপনি প্লে স্টোরের অ্যাপ কেনা থেকে শুরু করে মেটা সাবস্ক্রিপশন নেওয়া, ইউটিউব প্রিমিয়াম নেওয়া, চ্যাট জিপিটি প্রিমিয়াম নেওয়া সব কিছুই আপনি করতে পারবেন, যেটা কিনা একটা ডুয়েল কারেন্সি কার্ড দিয়েও করা যায়। সো কিভাবে Redotpay dual currency card নেবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Welcome back. Account খোলার সাথে সাথেই পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। সো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন চলুন আমি পরপর দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এমনকি পিন কমেন্টে রিডট পে জয়েন লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে ঠিক এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। অবশ্যই লিঙ্কের মাধ্যমে আসবেন, না হলে পাঁচ ডলার নাও পেতে পারেন। সো লিঙ্কের মাধ্যমে এখানে আসার পর প্রথমে ইমেলের এখানে আপনি আপনার যেই ইমেল দিয়ে রিডট পে অ্যাকাউন্ট খুলবেন সেই জিমেল বা ইমেলটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে গেট কোড অপশনে ক্লিক করে দিলে আপনার দেওয়া ইমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, ওই কোডটা এখানে বসাতে হবে। সো কোডটা বসানো হয়ে গেলে এখান থেকে গেট ফাইভ ডলার এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে গেট ফাইভ ডলারে ক্লিক করে দিচ্ছি। এরপর সরাসরি আপনাকে ঠিক এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন তাহলে get it on Google Play এটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি আইফোন ইউজ করে থাকেন তাহলে download on it app store এটা সিলেক্ট করবেন। সো আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে রিডট পে চালাবো, সো আমি এখান থেকে গুগল পে প্লে এটা সিলেক্ট করে দিচ্ছি। তাহলে সরাসরি আমাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখান থেকে ফার্স্টেই হচ্ছে রিডট পে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল করতে হবে। সো আমি অলরেডি ইনস্টল করেই রেখেছি, এখন এটা ওপেন করে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করে ভেরিফাই করে দেখাচ্ছি। সো প্রথমে পারমিশন চাইতে পারে, প্রথমে অ্যালাউ করে দিবেন, দেন এখান থেকে লগ ইনের মধ্যে ক্লিক করবেন। যদি এখান থেকে লগ ইন অপশনটা খুঁজে না পান তাহলে যেটা করবেন, উপরের দিকে প্রোফাইলে ক্লিক করবেন, দেন লগ ইন অপশনটা দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি শুরুতে যেই জিমেলটা দিয়ে রিডট পে অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। দেন নেক্সটের মধ্যে ক্লিক করে দিলে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আট সংখ্যার কঠিন একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের মধ্যে যেন একটা স্মল লেটার, একটা ক্যাপিটাল লেটার, একটা সংখ্যা এগুলো থাকে, এগুলো দিয়ে কঠিন একটা পাসওয়ার্ড দিবেন। সেই সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে আবারও নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনার এই জিমেলে আবার একটা ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোডটা দিয়ে সিম্পলি লগ ইনের মধ্যে ক্লিক করলেই এই রিডট পে অ্যাপ্লিকেশনটা বা অ্যাকাউন্টটা আপনার এই অ্যাপের মধ্যে লগ ইন হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনি কিন্তু পাঁচ ডলার গিফট পেয়ে যাবেন, বাট এই ডলারটা আপনি এখন খরচ করতে পারবেন না। তো এখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পাঁচ ডলার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে বা বোনাস পেয়ে গেলাম আমরা। এটা কিভাবে খরচ করবেন একটু পরে দেখাচ্ছি। প্রথমে আমাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে কার্ড নেওয়ার জন্য। তার জন্য উপরের দিকে ভেরিফাই your identity এখানে একটা ক্লিক করবেন, বা সিম্পলি ভেরিফাই যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ওকে প্রেস করে আপনি বাইন্ড ফোন এটা সিলেক্ট করবেন। এরপর এখানে হচ্ছে আপনার আবারও ওই জিমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা দিয়ে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে ফোন নাম্বার দেওয়ার অপশন আসবে। এখানে আপনার সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। সো আমি ফোন নাম্বারটা দিয়ে নেক্সটের মধ্যে ক্লিক করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে এই ফোনে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন, অথবা টেলিগ্রাম বা এস এম এস যে কোনো একটার মাধ্যমে আপনি হচ্ছে ভেরিফিকেশন কোড পাবেন। সো আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিচ্ছি। আমার এই ফোন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে ওখানে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। আমি কোডটা দিয়ে আবারও নেক্সটের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে আপনার ফোন নাম্বারটা সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে। এখন আপনাকে ডকুমেন্ট ভেরিফাই করতে হবে, তার জন্য আবারও উপর থেকে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অটোমেটিক কান্ট্রিটা সিলেক্ট হয়ে থাকবে। আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে ভেরিফাই করতে চান তাহলে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সো আমি বাংলাদেশ সিলেক্ট রেখে নেক্সট করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ফর্ম চলে আসবে। ফর্মের মধ্যে আপনার এনআইডি কার্ড অনুযায়ী first name, last name, date of birth, তারপর হচ্ছে এনআইডি নাম্বার সব কিছু লিখে দিবেন। সো আমি ফর্মটা ফিল আপ করলাম। এবার এখান থেকে ডকুমেন্ট টাইপ এটা সিলেক্ট করে এখান থেকে আমি আইডি কার্ড সিলেক্ট করে আবারও নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। আসবে সেলফি ভেরিফিকেশন, তার জন্য এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সঙ্গে সঙ্গে এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার আইডি কার্ডের বা এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের একটা ছবি তুলতে হবে। দেন এখান থেকে ডকুমেন্ট is readable এই অপশনটা সিলেক্ট করে আবারও আপনি এনআইডি কার্ডের ব্যাক পার্ট বা পিছনের সাইডের একটা ছবি তুলবেন। দেন এখান থেকে আবারও ডকুমেন্ট is readable এখানে ক্লিক করলে আপনার ডকুমেন্টটা এখানে হচ্ছে আপলোড হয়ে যাবে। এখন অটোমেটিক সেলফি ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরার সামনে যার এনআইডি কার্ড তাকে বলবেন জাস্ট ফেসটা সার্কেলের মধ্যে আনতে। সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ফেস ভেরিফিকেশনটাও কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের তিনটাই কিন্তু ভেরিফিকেশনটা রিভিউতে চলে গেছে। জাস্ট কিছুক্ষণ সময় লাগবে, এক থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন আমাদের মাত্র এক মিনিটের ভিতরেই আমাদের এখানে আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন congratulations, your identity verification is complete. So আমাদের আইডিটা ভেরিফাই করা হয়ে গেছে বা কেওয়াইসি ভেরিফাই হয়ে গেছে। আপনি কিভাবে চেক করবেন, ওই যে উপরের দিকে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন।
দেন এখান থেকে যদি আপনি দেখেন অ্যাপ্রুভড লেখা এরকম, তাহলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাকে হচ্ছে এই আইডি দিয়ে আপনি হচ্ছে কার্ড নিতে পারবেন। ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য আপনি উপরের দিকে apply for Redotpay card এখানে ক্লিক করতে পারেন, অথবা নিচের দিক থেকে কার্ড অপশনে ক্লিক করলে আপনার সামনে দুই ধরনের কার্ড চলে আসবে। ফার্স্টে হচ্ছে ভার্চুয়াল কার্ড, এটা নেওয়ার জন্য আপনাকে দশ ডলার খরচ করতে হবে। এরপরে রয়েছে ফিজিক্যাল কার্ড, এই ফিজিক্যাল কার্ডটা নেওয়ার জন্য আপনাকে একশো ডলার খরচ করতে হবে। ফিজিক্যাল কার্ডটা নিলে তারা আপনাকে হোম ডেলিভারিতে রিডট পের যেই ফিজিক্যাল কার্ড এটা দিয়ে যাবে এবং এটা দিয়ে আপনি এটিএম থেকে টাকাও তুলতে পারবেন অন্য অন্য এটিএম মানে কার্ডের মতো। সো আমাদের দরকার নেই, আমরা ভার্চুয়াল কার্ড নিব। এই ভার্চুয়াল কার্ড দিয়েও সব কিছুই করতে পারবেন, মেটা ভেরিফাই করা থেকে শুরু করে যে কোনো সাবস্ক্রিপশন নেওয়া। সো এটা নেওয়ার জন্য দশ ডলার আমাদেরকে ডিপোজিট করতে হবে। তো তার জন্য আপনি যেটা করবেন, অ্যাপ্লাই কার্ড এটার মধ্যে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে প্রথমে হচ্ছে বিলিং অ্যাড্রেসটা দিতে হবে। বিলিং অ্যাড্রেস দেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। প্রথমে রয়েছে কার্ড হোল্ডার নেম, আপনি কার নামে কার্ডটা নেবেন সেই নামটা লিখবেন। এরপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট হয়ে থাকবে। আপনার অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনি আপনার এলাকার নাম এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। অ্যাড্রেস লাইন টুতে আপনার জেলা, শহর, পোস্ট কোড এগুলো দিতে পারেন। সো আমি ফর্মটা ফিল আপ করে নিলাম। নিচের দিকে রয়েছে প্রভিন্স, এখান থেকে প্রভিন্স থেকে আপনি কোন বিভাগে আছেন সেটা লিখবেন, সিটিটা লিখে দিবেন, জিপ কোড লিখে দিবেন। দেন এখান থেকে কনফার্মের মধ্যে ক্লিক করলে এটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আপনাকে টোটাল দশ ডলার পে করতে হবে। তার জন্য পে অপশনে ক্লিক করলাম, বাট দেখতে পাচ্ছেন ব্যালেন্স কিন্তু ইনসাফিসিয়েন্ট, কারণ এখানে আমাদের কোনো ব্যালেন্স অ্যাড করা হয় নাই বা ডিপোজিট করা হয় নাই। ডিপোজিট করার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে বাইন্যান্স। সো বাইন্যান্স যদি না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওখানে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং বাইন্যান্সে কিভাবে ডলার লোড করতে হয় সেটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। যে কোনো একটা ভিডিও দেখে আপনার বাইন্যান্সের মধ্যে দশ ডলার এনে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্সে সত্তর ডলার মতো রয়েছে। আমি এই বাইন্যান্সের মাধ্যমেই হচ্ছে রিডট পেতে আমি হচ্ছে ডলার লোড করব। সো যাই হোক, আবারও চলে আসবো রিডট পের মধ্যে। দেন এখান থেকে পে অপশনে ক্লিক করলাম, দেন আবারও ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পেমেন্ট মেথড চলে আসবে। প্রথমে এখান থেকে আপনি ইউএসডিটি এটা সিলেক্ট করবেন, যেহেতু আমরা বাইন্যান্সের মাধ্যমে ডলার এখানে ডিপোজিট করব। সো ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে আপনি বিভিন্ন ধরনের ওয়ে পেয়ে যাবেন, Google Pay, PayPal, credit card, debit card, যে কোনোটার মাধ্যমে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন। বাট আমরা করব বাইন্যান্সের মাধ্যমে। সো এখান থেকে বাইন্যান্স পে এটা সিলেক্ট করে দিয়ে আপনি কত ডলার এখানে ডিপোজিট করবেন, আমি এখানে দশ ডলার করতেছি, দশ ডলার করলেই হয়ে যাবে। দেন এখান থেকে টপ আপ নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন কনফার্মেশন চাইবে।
এখান থেকে কনফার্ম করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে আপনার দশ ডলার ডিপোজিট করা হয়ে যাবে। আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে এটা একটু ভেরিফাই করে নেবেন। সো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম অ্যান্ড সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভেরি ইয়েটা মানে ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাক করি তাহলে দেখতে পারবো আমাদের এখানে রিডট পেতে ব্যালেন্স পনেরো ডলার হয়ে গেছে। পাঁচ ডলার আমরা বোনাস পেয়েছি আর পাঁচ দশ ডলার আমরা এখানে ডিপোজিট করেছি। এখন এই কার্ড মানে ডলারটা দিয়ে আপনি হচ্ছে কার্ড নিতে পারবেন, তার জন্য আবারও কার্ডে ক্লিক করবেন। সো আমি কার্ডে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আমরা যেহেতু হচ্ছে ভার্চুয়াল কার্ড নিব, তো আমরা এখান থেকে অ্যাপ্লাই কার্ড টেন ইউএসডিটি এটা সিলেক্ট করব। দেন এখান থেকে পেতে ক্লিক করব। এরপর এখান থেকে পেতে ক্লিক করলে আমাদের এখানে কিন্তু দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু কার্ডটা চলে আসছে। উপরে পেন্ডিং লেখা আছে, কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কার্ডের নাম্বার, সিভিসি সবকিছুই চলে আসবে। সো আমরা জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করব, আমাদের কার্ড, ওয়াও, দেখতে পাচ্ছেন card activated, you are ready to go, অর্থাৎ আমাদের কার্ড কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই কার্ডের নাম্বার দিয়ে সিভিসি দিয়ে আমরা হচ্ছে যে কোনো ধরনের সাবস্ক্রিপশন কিনতে পারবো। এই যে নিচ থেকে ভিউ অপশনে ক্লিক করলেই আপনার কার্ডের number, C V C, card holder name, এমনকি আপনার সিকিউরিটি কোড সবকিছুই কিন্তু এখানে লেখা দেখতে পারবেন। সিকিউরিটি পারপাস এটা কিন্তু ব্ল্যাক হয়ে আছে, মানে হাইড হয়ে আছে। আপনার কার্ডের সমস্ত ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন।
এখন এই যে আপনি পাঁচ ডলার বোনাস পেয়েছেন, এখন এই কার্ডের মাধ্যমে এই পাঁচ ডলার আপনি যে কোনো জায়গায় খরচ করতে পারবেন।
সো এখন এই কার্ড দিয়ে আপনি যে কোনো ধরনের মেটা সাবস্ক্রিপশন, প্রিমিয়াম সাবস্ক্রিপশন যে কোনো কিছু করতে পারবেন, যেটা কিনা যে কোনো ডুয়েল কারেন্সি কার্ড দিয়েই করা যায়। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।